ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, 4 লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে? সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে? কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
থাক, কান্না কান্না করবা না কখনো। এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই। কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারো কাছে।
আমার কমন পড়ে না ম্যাথগুলা, যে কোনো আমার অনেক কাটাকাটি হয়ে লেখা হয়েছে বিধায় I think teacher যার কাছে আমার খাতা গেছে সে আমার খাতায় দেখে নাই, কজ আমার খাতাতে অনেক কাটাকাটি ছিল। আর ফিজিক্সে আমার ফেল করার কথা ছিল না, এখন জানি না আল্লাহ জানে কেন ফেল হয়েছি।
আর সব থেকে ভুল করছি যখন সানজিদার
ভালো। আচ্ছা, তো আমি যখন শুনছি আমি ফেল করছি তখন আমি কিন্তু নিজেও কান্না করিনি, কারণ আমি ভাইবে নিছিলাম যে আমি এক সাবজেক্টে ফেল করবো, সেটা হচ্ছে ম্যাথ। আমি এটা সব জায়গায় বলছি আমি এক সাবজেক্টে ফেল করতে পারি, সেটা হচ্ছে ম্যাথ, কারণ আমার ম্যাথ এক্সাম খারাপ হয়েছে, তারপর আমি লিখতে পারি নাই, আর লিখছি যতটুকু কাটাকাটি করে লিখছি, সো আমার খাতা কোনোভাবে মনে হচ্ছিল না যে পাশ আসবে। তো তাছাড়া আমি সবাইকে কম বেশি বলতাম আমার ম্যাথটা অনেক খারাপ হয়েছে, তো দেখা যাক এটা কি হয়।
এটা নিয়ে আমার টেনশন।